ওই তো লাল বাটনে চাপ দিছে, তার মানে তিরিশ সেকেন্ডের মধ্যে বোমটা ফাইটে যাবো।
স্যার তাড়াতাড়ি এই বাড়ি থেকে বের হইতে হইব।
দরজা লক হইল কেমনে? হ্যাকারলে ওরা?
হ্যাঁ স্যার, আমি তো হ্যাক করে দরজা খুলে লাইছি।
আরে দরজার লক খুইলা ঘরের ভিতরে তো আমরা অনেক আগেই ঢুকে গেছি, তুই তো দরজার লক খুলত নাই, আর উল্টা লাগাইছস। এখন তিরিশ সেকেন্ডের আগে হ্যাক কইরা দরজার লকটা খোলার ব্যবস্থা কর।
আচ্ছা স্যার, এখনই খুলতাছি। কিন্তু স্যার দরজা খুলতে গেলে তো পাসওয়ার্ডটা আবারও দেওয়া লাগবো। পাসওয়ার্ডে বানানটা আরেকবার যদি কইতেন।
ওরে পাসওয়ার্ড বইলা বোঝানো আমার পক্ষে সম্ভব না, এর থেকে মইরা যাওয়াই ভালো। তোকে কারো কোনো শেষ ইচ্ছা আছে?
আচ্ছা স্যার, মরার আগে একবার বাংলাদেশের বিশ্বকাপ নিতে দেখতে চাই।
তাইলে আর তোর শেষ ইচ্ছা পূরণ হইল না, কারণ বাংলাদেশ বিশ্বকাপ নিব এটা কখনোই সম্ভব না। মরার আগে পাঁচ সেকেন্ড নীরবতা পালন কর।
যাই, হাতে তো পাঁচটা সেকেন্ড আছে, একটা টিকটক ভিডিও বানাই। গায়ে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।